আজ রাত সাড়ে দশটায় উলভসের বিপক্ষে মাঠে নামবে লিভারপুল। নতুন কোচ আর্নে স্লটের অধীনে দুর্দান্ত ফর্মে রয়েছে লিভারপুল। পয়েন্ট টেবিলে দলটির অবস্থান দুইয়ে। শিরোপার লড়াইয়ে টিকে থাকতে হলে সবগুলো ম্যাচ লিভারপুলের জন্য গুরুত্বপূর্ণ। আক্রমণভাগ রয়েছে দুর্দান্ত ফর্মে। সবশেষ ম্যাচে ওয়েস্ট হ্যামকে পাঁচ একে বিধ্বস্ত করেছে সালাহ, লুইস দিয়াজরা। এদিকে উলভসের অবস্থান টেবিলের তলানিতে। ঘরের মাঠে লিভারপুলকে হারিয়ে ঘুরে দাঁড়াতে চায় উলভস। কাজটা যে বলার মতো সহজ না ভালোভাবেই জানেন প্লেয়াররা। তাই তো লিভারপুলকে হারাতে হলে ম্যাচে অবিশ্বাস্য কিছু করে দেখাতে হবে উলভস ম্যানেজারের। মুখোমুখি দেখায় স্বস্তিতে লিভারপুল। সবশেষ পাঁচ দেখায় চার জয় পেয়েছে স্লট বাহিনী। লিভারপুলের স্কোয়াডে রয়েছে ইনজুরির শঙ্কা। এ ম্যাচে ব্রাজিলিয়ান গোলরক্ষককে পাবে না লিভারপুল। দলের সেরা গোলরক্ষককে না পাওয়া ম্যাচে কতটা প্রভাব ফেলবে সেটা মাঠের খেলায় বলা যাবে। সেরা গোলরক্ষককে ছাড়াও জয়ের আশাবাদী লিভারপুল ম্যানেজারের।